বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা সার্বিয়া দেশ সম্পর্কে জানব। বলকান দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ সার্বিয়া। এটি মধ্য এবং পূর্ব ইউরোপের একটি স্বাধীন সার্বভৌম দেশ, যার সাংবিধানিক নাম রিপাবলিক অফ সার্বিয়া। এই দেশটি ইউরোপের একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত। এই দেশটি ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ হওয়ার কারণে দেশটির সাথে মোট 8টি দেশের সীমান্ত সংযোগ রয়েছে। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও উত্তরে মেসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়ার অনেকদিন যাবৎ কসোভো ও মন্টিনিগ্রোর সাথে এবং আলবেনিয়ার সাথে চরম দ্বন্দ্ব রয়েছে এবং মতবিরোধ রয়েছে সীমান্ত নিয়ে। সার্বিয়ার মোট আয়তন 88,361 বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে দেশটি বিশ্বের 111তম বৃহত্তম দেশ। দেশটির মোট আয়তনের কেবলমাত্র 58% সমভূমি, বাকি 42% পাহাড়, পর্বত ও হ্রদে ঘেরা। 58% সমভূমির 33% ঘন বন জঙ্গল দ্বারা আবৃত, যা চাষাবাদের জন্য সম্পূর্ণ অনুপযোগী। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির প্রায় 80%-এরও অধিক মানুষ এই সার্বিয়ান ভাষায় কথা বলে থাকেন। সার্বিয়ার মোট জনসংখ্যা প্রায় 87,62,000-এরও অধিক। জনসংখ্যার দিক দিয়ে দেশটি বিশ্বের 105তম দেশ। সার্বিয়া দেশটির 83% মানুষ আদি অধিবাসী। এছাড়াও হাঙ্গেরি থেকে এসেছেন 4%-এরও অধিক মানুষ এবং রোমানিয়া থেকে এসেছে 2%-এরও অধিক মানুষ। ধর্ম। সার্বিয়া দেশটির প্রধান ধর্ম খ্রিস্টান। এই দেশের প্রায় 90%-এরও অধিক মানুষ খ্রিস্ট ধর্মে ধর্মিত। এছাড়াও দেশটিতে প্রায় 3% মানুষ মুসলিম রয়েছে এবং বাকি 7% মানুষ অন্যান্য ধর্মের ধর্মাবলম্বী অথবা কোনো ধর্মেই বিশ্বাস করে না।
দেশটির প্রায় 83% মানুষ সার্বিয়ান ভাষায় কথা বলে থাকেন। সার্বিয়ান ভাষা ছাড়াও দেশটিতে অন্যান্য প্রচলিত ভাষার মধ্যে রয়েছে Bosnia, Croatia, Albania, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে থাকেন। সার্বিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে বেলগ্রেড। বেলগ্রেড শহরটি গড়ে উঠেছে দানিউব ও সাবা নদীকে কেন্দ্র করে এবং বেলগ্রেড দক্ষিণ পূর্ব ইউরোপের একটি বৃহত্তম নগরীর মর্যাদা লাভ করেছে। এই শহরটি সার্বিয়ার বৃহত্তম এবং জনবহুল শহর। এই শহরটি সার্বিয়ার রাজধানী হওয়ার কারণে এই শহরটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কেন্দ্রস্থল এবং শিক্ষা, সংস্কৃতি ও রাজনীতির কেন্দ্রবিন্দু এই বেলগ্রেড শহরটি, যার কারণে দেশটির চার ভাগের এক ভাগ মানুষ এই বেলগ্রেড শহরকে কেন্দ্র করেই বসবাস করেন। অর্থনৈতিক দিক দিয়ে বেশ উন্নত একটি দেশ সার্বিয়া। দেশটির অর্থনীতির একটি বিরাট অংশ আসে দেশটির কৃষিখাত থেকে। দেশটিতে আঙুর ফল এবং বিভিন্ন ফলের দ্বারা বিভিন্ন ওয়াইন তৈরি হয় এবং দেশটিতে প্রতি বছর প্রচুর পরিমাণে ওয়াইন তৈরি করা হয়, যা তারা রপ্তানি করে থাকে। দেশটিতে এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে গ্যাস, কয়লা এবং তেলের খনি, যাহা দেশটির অর্থনীতি ও অবকাঠামো ধরে রেখেছে। পর্যটন আকর্ষণ হিসেবে সাম্প্রতিককালে সার্বিয়ার অনেক সুনাম রয়েছে এবং বহির্বিশ্ব থেকে, উন্নত দেশ থেকে, উন্নত দেশের বিভিন্ন জনগণ তারা তাদের প্রথম পছন্দ হিসেবে সার্বিয়াকে ভ্রমণ এবং সেখানে কেনাকাটার জন্য বেছে নিচ্ছে। 2024 সালের একটি রিপোর্টে দেখা যায় যে দেশটিতে প্রায় 3 মিলিয়নেরও অধিক মানুষ বাইরে থেকে ঘুরতে এসেছে। এছাড়াও দেশটিতে বিভিন্ন পর্বত, তুষারাবৃত পর্বত এবং বিভিন্ন লেক বা হ্রদ ও বিভিন্ন ফেস্টিভ্যালের জন্য এই দেশটিতে মানুষ ভ্রমণ করে থাকেন। সার্বিয়ার শিক্ষার হার 85%। সার্বিয়াতে খেলাধুলা অনেক জনপ্রিয়, তবে তাদের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। এছাড়াও জনপ্রিয় খেলাগুলোর মধ্যে রয়েছে বাস্কেটবল, টেনিস, ভলিবল আর ফুটবল। দেশটির 1,45,000-এরও অধিক মানুষ সার্বিয়ান ফুটবলের রেজিস্টারকৃত খেলোয়াড়।
অর্থনৈতিকভাবে উচ্চ মধ্যম আয়ের দেশ সার্বিয়া। সার্বিয়ার সরকারি মুদ্রা সার্বিয়ান দিনার। এক সার্বিয়ান দিনার সমান বাংলাদেশি 80 টাকা এবং 0.68 ভারতীয় রুপি এবং বাংলাদেশি 80 পয়সা। দেশটির মোট জিডিপি প্রায় 53.43 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 7,526 মার্কিন ডলার। সার্বিয়ার ডায়ালিং কোড হচ্ছে +381। তো বন্ধুরা, এই ছিল সার্বিয়া দেশ সম্পর্কে জানা অজানা নানান তথ্য। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আরও উপহার দিতে পারি। সাথে লাইক ও কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ধন্যবাদ সবাইকে।